বঙ্গোপসাগরে ক্রমশই শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত, যা আগামীকাল বিকেল থেকেই প্রভাব ফেলতে শুরু করবে বাংলায়। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত থেকেই বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলার বিস্তীর্ণ অঞ্চলে। এছাড়া আপনার 24 তারিখ দুপুরে কিন্তু দক্ষিণবঙ্গের সবকয়টি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া আপনার বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরার কিছু অংশ, অন্যদিকে আপনার উত্তরবঙ্গের কিছু কিছু অংশেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আগামী 24 তারিখ বুধবার। আর এই ঘূর্ণাবর্তের প্রভাব সবথেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে আপনার উড়িষ্যার ভুবনেশ্বর আর এই অঞ্চলগুলিতে, বালেশ্বর, ভুবনেশ্বর মানে উড়িষ্যার উপরে কিন্তু এই ঘূর্ণাবর্তের প্রভাব সবথেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে, যার জেরে কিন্তু আপনার এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টি। এছাড়া আপনার এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। অন্যদিকে আপনার উত্তর ভারতে আপনার এদিকে আপনার উত্তরপ্রদেশের অযোধ্যার ক্ষেত্রে কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে, আর সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো নতুন করে এই যে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে আর ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবহাওয়ার কতটা কি পরিবর্তন হবে, 24 তারিখের পরেও কি বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে বাংলায়, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, পরবর্তীতে আপনার তাপমাত্রা কতটা কি পরিবর্তন হবে, আবারও কি কনকনে শীতের পরিস্থিতি তৈরি হবে বাংলায়, সেক্ষেত্রে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে যদি আমরা লক্ষ্য করি তাহলে আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে এদিকে কলকাতার ক্ষেত্রে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই 24 পরগনা সর্বত্রই মোটামুটি আংশিক মেঘলা রয়েছে আকাশ, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই মোটামুটি আংশিক মেঘলা। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু আপনার আকাশ মোটামুটি পরিষ্কার। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতে আকাশ পরিষ্কার থাকছে। এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। ত্রিপুরার ক্ষেত্রেও মোটামুটি আংশিক মেঘলা থাকছে আকাশ, সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আগামীকাল কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে সকালের দিকে।
সেক্ষেত্রে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে আলিপুর আবহাওয়া দপ্তর অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে, সেক্ষেত্রে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি তাহলে 22 তারিখের আপডেট যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আগামীকালকের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে দার্জিলিং কালিম্পংয়ে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে আপনার পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। বাকি আপনার স্নো থাকার সম্ভাবনা, মানে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, উত্তরবঙ্গের ক্ষেত্রে আপনার 24 থেকে 25 তারিখের ক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি আর কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে সবকয়টি জেলাতে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপনার পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনায় কিছু কিছু অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি। বাকি আপনার বিভিন্ন অঞ্চলে কিন্তু আপনার কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। 25 থেকে 26-এর ক্ষেত্রে বৃষ্টি নেই উত্তরবঙ্গে, তবে কুয়াশা থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 25 থেকে 26-এর মধ্যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে কিন্তু কুয়াশা থাকবে। অন্যদিকে আপনার 26 থেকে 27-এর মধ্যে আপনার দার্জিলিং কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টি, আর কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ড্রাই ওয়েদার থাকছে। ওয়ার্নিংয়ের ক্ষেত্রে আপাতত সেভাবে কোনো ওয়ার্নিং দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। তো এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডি কি বলছে, এবার যদি আমরা একটু মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে। তো মেঘলা আকাশের ক্ষেত্রে আজ আপনার মোটামুটি আকাশ পরিষ্কার ছিল, রাতের দিকেও মোটামুটি আকাশ এমনই থাকবে যেমন আছে বর্তমানে। আর আগামীকাল থেকে কিন্তু আবহাওয়ার বেশ খানিকটা পরিবর্তন হবে। আগামীকাল সকালের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকলেও দুপুরের দিকে আংশিক মেঘলা হবে আকাশ, আর বিকেলের দিকে কিন্তু একেবারেই মেঘলা হয়ে যাচ্ছে আকাশ। বিশেষ করে উড়িষ্যার এই অংশে কিন্তু আপনার ঘূর্ণাবর্তের জেরে আপনার গভীরভাবে মেঘলা থাকবে আকাশ, আর ভুবনেশ্বরের এই অংশে, আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও তৈরি হবে। রাতের দিকে কিন্তু ধীরে ধীরে মেঘলা হচ্ছে আকাশ, দেখতেই পাচ্ছেন। এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই 24 পরগনা এইগুলোতে কিন্তু ধীরে ধীরে মেঘলা হচ্ছে আকাশ। বুধবার 24 তারিখ, সেক্ষেত্রেও সকাল থেকে কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকছে আপনার কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান সর্বত্রই কিন্তু আকাশ গভীরভাবে মেঘলা থাকছে। আর 9টা 10টার দিকেও কিন্তু একই পরিস্থিতি, আকাশ একেবারেই মেঘ ঢাকা থাকছে। বিশেষ করে আপনার উড়িষ্যার এই অংশে কিন্তু একেবারে মেঘে ঢাকা থাকবে আকাশ, সেই সঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতিও তৈরি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের কিছু অংশ, ত্রিপুরার কিছু অংশ, উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পংয়ের কিছু কিছু অংশ, এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকবে।
দুপুরের দিকেও কিন্তু একইভাবে মেঘলা থাকছে আকাশ। 25 তারিখের দিকেও কিন্তু আপনার আংশিক মেঘলা থাকবে আকাশ। তবে 26 তারিখ আকাশ পরিষ্কার থাকছে মোটামুটি। 27 তারিখের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে মেঘ নেই। 28 তারিখের ক্ষেত্রেও আপনার আংশিক মেঘলা আকাশ থাকবে, বড় কোনো পরিবর্তন নেই। 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ। তবে 31 তারিখের দিকে কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে কালো মেঘের ঢাকা থাকছে কলকাতা সহ আপনার দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমানের কিছু কিছু অংশ, এগুলোতে কিন্তু একেবারে কালো মেঘে ঢাকা থাকছে। এছাড়া আপনার খুলনা, বরিশাল এগুলোতেও কিন্তু কালো মেঘে ঢাকা থাকছে 30 তারিখ এবং 31 তারিখ। আর বৃষ্টির ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি যে মেঘ তো ঢাকা থাকছে, বৃষ্টির কতটা কী সম্ভাবনা তৈরি হচ্ছে, সেক্ষেত্রে যদি আজকের দিকে আমরা লক্ষ্য করি তাহলে তো আজ আপনার কোথাও বৃষ্টি নেই, আর সকাল থেকেই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আর রাম মন্দির উদ্বোধনের আনন্দে সবাই মেতে উঠেছে। তো মঙ্গলবারের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই সকালের দিকে। বিকেলের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বৃষ্টি নেই আর বড় কোনো পরিবর্তন নেই। তবে বুধবার থেকে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্ত কিন্তু ধীরে ধীরে বাংলার দিকে যাবে এবং বুধবার সকাল থেকেই কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। বিশেষ করে আপনার এদিকে আপনার রয়েছে দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর আর কোলাঘাট, কলকাতার কিছু অংশ, দক্ষিণ 24 পরগনার কিছু অংশ, পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। বর্ধমানে মেঘলা আকাশ থাকবে। আর দুপুরের দিকে কিন্তু প্রায় দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই হালকা বৃষ্টি, বিশেষ করে আপনার পূর্ব পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি আর এদিকে আপনার বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকার কিছু অংশ, চট্টগ্রামের কিছু অংশ, ত্রিপুরার কিছু অংশেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি। আর এদিকে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পংয়ে 25 তারিখ বৃহস্পতিবার, সেক্ষেত্রে আপনার সেভাবে আপাতত দুপুরের দিকে বৃষ্টি নেই, তবে সকালের দিকে হালকা বৃষ্টি হলেও হতে পারে। শুক্রবার 26 তারিখের ক্ষেত্রেও আপাতত সেভাবে বৃষ্টি নেই। 27 তারিখ আপনার হচ্ছে শনিবার, 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ, অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার 31 তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বিক্ষিপ্তভাবে। অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে 24 তারিখ, 25 তারিখ কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে, আর আপনার 31 তারিখ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি। বাকি কোথাও কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা তাপমাত্রা পরিবর্তন হবে, কনকনে শীতের পরিস্থিতি নিয়ে কি আপডেট আসছে, তো সেক্ষেত্রে কিন্তু আগামীকাল কিন্তু বেশ খানিকটা তাপমাত্রা কমছে, 11 হয়ে যাচ্ছে। আজকের থেকে কিন্তু কনকনে শীতের পরিস্থিতি থাকবে। বুধবারের ক্ষেত্রে 16 থাকবে, বৃহস্পতিবারের ক্ষেত্রে আপনার 12 থাকবে, শুক্রবারের ক্ষেত্রে সেটা আপনার থাকবে 14, শনিবারের ক্ষেত্রে আপনার থাকবে 12, আর রবিবারের ক্ষেত্রে আপনার থাকছে 13, সোমবারের ক্ষেত্রে আপনার 12 থাকবে, মঙ্গলবারের ক্ষেত্রে আপনার থাকবে 16, আর বুধবারের ক্ষেত্রে 17। অর্থাৎ তাপমাত্রা কিন্তু আগামী কয়েকদিনে কিছুটা কমবে। আর যেটা লক্ষ্য করা যাচ্ছে 30 তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা কম থাকবে, তারপরে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু এমনই কনকনে শীতের পরিস্থিতি বজায় থাকবে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনার সেভাবে কোনো পরিবর্তন নেই। বর্ধমানের ক্ষেত্রেও মোটামুটি একই ধরনের থাকবে। আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই। মালদা, দুই দিনাজপুর, হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা এগুলোতেও কিন্তু একই পরিস্থিতি। শিলিগুড়ির দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে আপনার আগামীকাল যেটা হচ্ছে 11, আর বুধবারের ক্ষেত্রে 11 থাকছে, বৃহস্পতিবারের ক্ষেত্রে 10 হচ্ছে, আর শুক্রবারের ক্ষেত্রে 12 হচ্ছে, শনিবারের ক্ষেত্রে 13 হচ্ছে, রবিবারের ক্ষেত্রেও কিন্তু একই ধরনের থাকবে। অর্থাৎ শিলিগুড়ির এই অংশেও কিন্তু আপনার সর্বনিম্ন তাপমাত্রা 10-12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অন্যদিকে বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।